আজ ফের একবার সরকারি টাকায় মন্দির নির্মাণ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা আজ বলেন, সরকারি টাকায় মন্দির নির্মাণ করা যায় না। অফিসিয়ালি সকল নথিতে লেখা রয়েছে কালচারাল সেন্টার, আমন্ত্রণ পত্রে লেখা হয়েছে জগন্নাথ ধাম। প্রভু জগন্নাথও বিষয়টাকে ভালোভাবে নিচ্ছেন না। তৃণমূল চাইলেও দীঘায় পুরীর ধামের বিকল্প করতে পারবে না। একই সঙ্গে হুঙ্কার ছুড়ে শুভেন্দু আরও বলেন, পুরীর মন্দিরে সনাতনী ছাড়া কারোর প্রবেশ নিষিদ্ধ। বুধবার যদি হিন্দু ছাড়া অন্য কেউ জগন্নাথ মন্দিরে ঢোকে, আমি তার ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছাড়ব। তবে উদ্বোধনের আগেই বিতর্ক মাথাচাড়া দিল দীঘার জগন্নাথ মন্দিরকে ঘিরে। শুভেন্দু এর আগে মমতাকে নিশানা করে বলেন, জগন্নাথ ধাম সংস্কৃতি চর্চা কেন্দ্র তৈরি করতে যত খরচ হয়েছে, উদ্বোধন অনুষ্ঠানে ঠিক কত টাকা খরচ করা হচ্ছে? উদ্বোধন অনুষ্ঠানের জন্য যাকে দরপত্র দেওয়া হয়েছে তিনি মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ, এমনটাই দাবি করেন শুভেন্দু। শুভেন্দু অধিকারী আজ অভিযোগ করেন, রাজ্যের তরফে পাঠানো আমন্ত্রণপত্রে স্রেফ জগন্নাথ ধামের কথা উল্লেখ রয়েছে। শুভেন্দু রাজ্যের কাছে জগন্নাথ ধাম মন্দির লিখে আমন্ত্রণপত্র পাঠানোর জন্য চ্যালেঞ্জ ছুড়েছেন। এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।